Friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome back to my channel. তো শুভ সকাল দিয়ে শুরু করলাম। ছেলেকে স্কুল থেকে দিয়ে মানে বাসে তুলে দিয়ে এই বাড়ি ফিরলাম। হ্যাঁ, বাড়ি ফিরে এবারে কিন্তু রান্না বাড়ি কাজকর্ম সব করে নিতে হবে, কারণ বৃহস্পতিবার, তার মধ্যে আজকে বৃহস্পতিবারের পুজো, সেসব সবসময় তো বলি। তবে বৃহস্পতিবার ফুল পেলাম না, ফুল পেলাম না বলতে একটু দূরে গিয়ে ফুলটা হয়, বাজারে বিক্রি হয়, কিন্তু আমি আর গেলাম না, কারণ কখন কি করবো বুঝেছো, মেয়ে তো রাতে জেগে পড়ে ঘুমায়, এবার সর্বস্ব ঘরের কাজ একা করতে হবে। তা করেই গেছি অর্ধেক কাজ, এবার এসে রান্না করবো, রান্না করে পুজো দেবো। তাই জন্য টুকটাক ওই <laughs> আমার যে বান্ধবীটা বলি না পার্লার আছে, তোর বাড়ির সামনেই দেখলাম যে এই টগর গাছ আছে, তা কয়েকটা টগর ফুল ছিলাম, আর দুব্বা আছে দুব্বা ছিললাম, আর আম গাছ আছে, আম গাছ থেকে একটা আম সরা নিলাম। তো ওই দিয়েই কিন্তু দিয়ে দেবো আজকে লক্ষ্মী পুজো। হ্যাঁ, কারণ আমি তো ওখানে পদবীজ করি, সুপারি হচ্ছে কি ওগুলি দিই ফল হিসাবে, আর আমসরা আছে, দুব্বা আছে, ফুল দেবো, ব্যাস। ধান আছে, সবই ঘরে আছে, ওই দিয়ে কিন্তু আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজোটা সেরে ফেলবো। কিছু করার নেই, এখন বাজারে কে যাবে, যখন যেমন তখন তেমন ভাবেই করে নিতে হবে। কিছু কারণ ছেলে মেয়ের পরীক্ষা চলছে, হ্যাঁ, এখন আমাকে ঘরের কাজকর্ম রেডি করে, কারণ ছেলে আবার চলে আসবে 3টের মধ্যে, তার মধ্যে আমাকে কাজকর্ম সমস্ত আসবাবপত্র ডাইনিং সমস্ত মুছে টুছে, ডাস্টিং এর কাজটাও তো করতে হয় না, মুছে কিন্তু তার মাঝখানে আবার ভিডিও করা, তার মাঝখানে রিলস বানানো, শর্টস বানানো, এটাও তো একটা কাজ বন্ধুরা। তো এগুলি করে কিন্তু রান্নাবাড়ি করে পুজো দিতে হবে। তো চলো দেখো কি কি কিনে নিয়েছি, দেখো ওই সামনে কালুদার দোকান আছে না, ওখান থেকে আবার কিনে নিয়ে আসলাম টুকটাক কিছু জিনিস ওদের খাবার আর কি, মানে ওই কেক, চিপস, হ্যাঁ দুধের প্যাকেট, এইসব আবার একটু কিন্তু কিনে নিয়ে আসলাম। এই দেখো এখানে টেবিলে রাখা আছে, এখানে চিপস কিনলাম, এখানে দেখো এই যে এই কেকটা কিনেছি, হ্যাঁ এটা হচ্ছে চকোলেট রোল, হ্যাঁ এটা কিনেছি, দুটো চকোস কিনে, তিনটে চকোস কিনেছি, আর ছেলেকে একটা চকোস দিয়ে দিয়েছি, আর যে রিঙ্কেল এই যে কেকগুলি কিনেছি, আর ক্রিম ডিলাইট কিনেছি। এই দেখো, তাই এগুলো একটু টুকটাক রাখতে হয় ঘরে, কারণ বাচ্চারা খায়। হ্যাঁ এত গরম লাগছে না, মানে বলার মতন না, বুঝেছো, মানে প্রচণ্ড গরম লাগছে কিন্তু বন্ধুরা, সাংঘাতিক গরম লাগছে। হ্যাঁ তো যাই হোক, এগুলি কিন্তু অনায়াসে মানে কিনে নিয়ে চলে আসলাম, যে টুকটাক খাবে বাচ্চারা, ওদের একটু ঘরে থাকলে কি ওদের সুবিধা হয়, তাহলে সারাক্ষণ একটু মুখ চালায়, কারণ মেয়েও আবার রাত জেগে পড়ে। হ্যাঁ রাত্রিবেলা কিন্তু দেখবে পড়াশোনা করুক বা রাত জাগলে কিন্তু খিদে পায়, তখন একটু উঠে টুকটাক খেতে হয়। তো চলো বন্ধুরা, তোমরাও তোমাদের কাজ করো, আর আমিও কিন্তু আমার কাজকর্মগুলো একটু মোটামুটিভাবে সেরে নিই। চলো বন্ধুরা, এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে কিন্তু একটু পেঁপে আর সজনে ডাঁটা দিয়ে একবারে প্রেশারে সিটি মারতে বসিয়েছি আর কি প্রেশারে। আর এখানে পালং শাক, কুমড়ো, একটু বিট, আর আলুটা কাটিনি, আলুটা কাটবো, তো এগুলি কেটে রেখে দিয়েছি। একটু পালং শাকের তরকারি করে নেবো পাঁচফোড়ন দিয়ে। হ্যাঁ, আর এখানে একটু দুধ ছিল এই গামলাটার মধ্যে, এর মধ্যে একটু চা খাবো রেখেছি, একটু চা খাবো, চায়ের নেশা উঠে গেছে, আর ভালো লাগছে না, তো চাটা খেয়ে এগুলি করবো, একটু ডাল করবো সজনে ডাঁটা পেঁপে দিয়ে, আর পালং আর ডিম সিদ্ধ বা ডিমের পোস্ট টোস্ট দেখি কি করা যায় সেটা করবো। কালকে রিচ খাওয়া হয়েছে, মটন খাওয়া হয়েছে, ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, তার থেকে ভাবলাম একটু পেঁপে দিয়ে মুসুরির ডাল করে নিই, আর একটু পালং শাকের তরকারি করে নিই। হ্যাঁ কুমড়ো আলু বিট ফিট দিয়ে একটু পালং শাকের তরকারি করে নিই, কারণ এখন তো মানে গরমকাল পড়বে, শরীর টরীর তো একটু ঠান্ডা রাখতে হবে।
সবসময় রিচ খাওয়াটা উচিত না। হ্যাঁ, ছেলেমেয়ের যেহেতু পরীক্ষাও চলছে, তাই আমি ভাবলাম একটু পেঁপে দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে ডাল করে নিই। আর দেখো বাইরের weather একটু মেঘলা করে এসছে, অনেক জায়গায় কিন্তু বৃষ্টিও হয়েছে, এখানে এখনো বৃষ্টি শুরু হয়নি। 2025-এর বৃষ্টি কিন্তু এখনো এখানে শুরু হয়নি। তো অনেক জায়গায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মেঘলা weather বাইরে দেখো। তো চলো বন্ধুরা, তোমরাও কাজ করে নাও, আমিও কিন্তু কাজ করে নিই। ওই যে প্রেশারে সিটি পড়ছে পরপর পর, প্রেশারটা একটু বন্ধ করে দিয়ে আসতে হবে, তারপরে আবার পরপর পরপর রান্না একের পর এক চাপাতে থাকি, আর একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি গল্প করতে। তো সাথে থাকবে আর পাশে থাকবে। বন্ধুরা, একটু পালং শাক, বিট, কুমড়ো, আলু দিয়ে একটু কিন্তু মাখা মাখা তরকারি করে রাখলাম, কারণ সবসময় রিচ খাওয়ার একটু কিন্তু পুষ্টিও যেতে হবে। আর এখানে কিন্তু 6খানা দেশি মুরগির ডিম সিদ্ধ করে নিয়েছি, আর করে নিয়েছি হচ্ছে সজনে ডাঁটা আর পেঁপে দিয়ে একটু ডাল। এই দেখো সজনে ডাঁটা, পেঁপে আর একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম, তাতে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মুসুরির ডাল করে নিয়েছি। ডিম সিদ্ধ, পালং শাকের তরকারি আর কিন্তু এই তো আর ডাল, এই দিয়েই আজকে খাওয়া হবে। এখন স্নান করে নিই, স্নান করে পুজো দেবো। স্নান করতে যাবো, পুজো দেবো। দেখো বন্ধুরা বাইরের weather দেখো, কি দারুণ weather, উফ মানে ফাটাফাটি। বৃষ্টি কিন্তু নেমে গেল অবশেষে, মানে খুব জোরেই হচ্ছে বৃষ্টি। এই দেখো খুব, এখানে তো জামা কাপড় মেলা আছে। এই দেখো এটা আমার ঠাকুর ঘর, অন্ধকার হয়ে গেছে পুরো চারিদিক। এই দেখো বন্ধুরা, বুঝেছো, জলও ছিটছে দেখছি। তো জানলা দিয়ে দিতে হবে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দারুণ weather, মানে সাংঘাতিক weather। খুব জোরে কিন্তু বৃষ্টি নেমে গেছে, কিন্তু চিন্তা হচ্ছে ছেলেকে রেনকোট দিয়ে পাঠাইনি। হ্যাঁ অবশ্য আস্তে আস্তে 2:30 বেজে যাবে, ততক্ষণ অবধি হবে কিনা জানি না, কিন্তু পুরো ভিজে যাবে কিনা তাও বুঝতে পারছি না, কি করে বুঝবো। অবশ্য বলে দিয়েছিল আজকে বৃষ্টি হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে নেমে যাবে বৃষ্টি ভাবতে পারিনি। রেনকোটটা দিয়ে পাঠাইনি গো বন্ধুরা, জানি না ও কিভাবে আসবে। সাংঘাতিক বৃষ্টি হচ্ছে, সাংঘাতিক, খুব ভালো লাগছে, দারুণ weather, দারুণ weather। তো খুব ভালো লাগছে জানো তো, এতদিন পরে বৃষ্টিটা দেখছি, খুব ভালো লাগছে। তো চলো আমি স্নান টান করে পুজো দিতে থাকি, তোমরাও তোমাদের কাজ করো। দেখো বন্ধুরা, উফ দেখেছো কি দারুণ, কি দারুণ। আমার বারান্দায় যাওয়ার উপায় নেই, বারান্দায় সব জামা কাপড় মেলা তো। এই দেখো দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ weather, দেখো প্রচন্ড সুন্দর, দারুণ লাগছে। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? কমেন্টে জানিও তো, এত জোরে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানিও তোমরা। এই খেতে বসলাম, দেখবে ঘড়িতে কটা বাজে, দেখো 3:10 হয়ে গেছে। তো ছেলে স্কুল থেকে এসছে, এই দেখো ছেলে স্কুল থেকে এসছে, মেয়ে এখনো ওঠেনি, ও উঠে খাবে। এই দেখো খেতে বসেছি খাবার টেবিলে। তো বললাম না ডাল করেছি আর ওই তো পালং শাকের তরকারি করেছি, এই দেখো ডাল। তো এই খেতে বসলাম, সবে খেতে বসলাম। পুজো আশ্রা দিয়ে বসেছিলাম, কারণ ছেলে না আসলে খাই কি করে, ওকে স্নান করানো থাকে থাকে করে ঠোরে এই খেতে বসলাম। একটু পেপারটা দেখলাম কেমন কোশ্চেন পেপার এসছে, এই এসছে। ছোটো মানুষ বলতে তো পারে না, যা দিয়েছে দিয়েছে, জানি না কি দিয়েছে।
তো চলো খেয়ে নিই আর কি, মানে সারা সকাল থেকে না খাওয়া ওই এক কাপ চা খেয়েছিলাম, এই এখন খেতে বসলাম। আর কি বলবো বন্ধুরা, কাজের অন্ত নেই, কাজের শেষ নেই। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে কথা বলতে। বন্ধুরা চা টা খেয়ে নিয়েছি বুঝেছো, রাতে যা খাওয়ার আছে, মানে সকালে যা করেছিলাম ডাল আর একটু পালং শাকের তরকারি, তা রাতে ওরা আর খাবে না বলছে। তো এই পাশেই দোকান আছে, এই যে ছেলেকে ছাড়তে যায় না স্কুলে, তো ওখানে বললি না একটা কচুরির দোকান হয়েছে, তো ওখানে আলু পরোটা বলে দিলাম, বললাম 6টা পরোটা দিয়ে যাও, এক একটা পরোটা 30 টাকা করে চাইছে আলু পরোটা, 6টা পরোটা আর চিলি চিকেন। হ্যাঁ বললো কি 6 পিস না 7 পিস দেবে, 70 টাকা নেবে। তাই নাম চিলি চিকেন আর আলু পরোটা দিয়ে যা। আর এই দেখো আমার ছেলে এখানে বসে বসে করছে ড্রয়িং। ওর আজকে ইংলিশ গ্রামার ছিল, আবার সোমবার হচ্ছে বাংলা। তা আজকে আর ওকে পড়তে বারণ করলাম, বললাম একটু তুমি ড্রয়িং করো, পরে আবার কালকে পরশু আর 3 দিন তো ছুটি পাবে তখন পড়বে। তো এই হচ্ছে কথা। রাতে কিন্তু খেয়ে নেবো আলু পরোটা আর তার সাথে খেয়ে নেবো চিলি চিকেন। হ্যাঁ তো এইটাই হচ্ছে কথা। কালকে আবার মেয়ের কিন্তু এক্সাম, কালকে হচ্ছে ওর ইকোনমিক্স। এই দেখো আমার প্রভু। তো ওই জন্য কালকে ইকোনমিক্স পরীক্ষা, কালকে দেখা যাবে। কালকে তাড়াতাড়ি করে আবার মেয়েকে আবার খাইয়ে দাইয়ে দিয়ে আবার ছাড়তে হবে। ছেলে মেয়ের একসঙ্গে দুজনের পরীক্ষা, আর পারছি না। আর আমার এত শরীরটা খারাপ হয়েছে, মানে কাশি ফাশি যাচ্ছে না, একটু কমেছে, কিন্তু ওই শুকনো কাশিটা এখন হচ্ছে, মানে শুলেই খুরখুর খুরখুর করে কাশি উঠছে। তো এই হচ্ছে কথা। তো আর কি, তোমরাও তো রাতে যে যা পারবে যা খাবে খাবে, আমাদের কি কি আসে অবশ্যই দেখাবো, সাথে থেকো কিন্তু। দেখাবো রাতে আমাদের কি কি আনছি, সেটা কিন্তু তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি যখন, ওটাও শেয়ার করবো। তো সাথে থেকো বন্ধুরা। একটু দেখি ছেলে কি করছে ড্রয়িং, ওর সাথে বসে বসে একটু গল্প করি। বন্ধুরা ডিনার করতে বসে গেছি। এই দেখো ডিনারে কিন্তু এই যে বললাম না আলু পরোটা নিয়েছি, তো আমরা দুটো নিয়েছি, এখানে আরও আছে কিন্তু, মোট কিন্তু 6টা নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি চিলি চিকেন, আর এই দেখো আচার, আচার দিয়েছে আলু পরোটার সাথে। তো খেতে বসে গেছি, এদিকে ছেলেও বসে গেছে। তো খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আজকে কি জানি সারাদিনটা ম্যাচ ম্যাচ করছে, ওই মানে বৃষ্টি হয়েছে না, ওয়েদারটা পুরো ঝিমঝিমানি করে দিল। হ্যাঁ পুরো ম্যাচ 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 করছে, শরীরটা ভালোও লাগছে না, আমার শরীর ঠিক আছে, ম্যাচ ম্যাচ করছে, ওয়েদারটা ভালো লাগছে, এই জন্য ঘুম ঘুম পাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, খেয়ে নিই আলু পরোটা, তো দেখি কেমন করেছে। হ্যাঁ তোমরাও ডিনার করে নিও, আমরাও খেয়ে নিই। তো আর কি, এই আজকের দিনের মতন তো ভিডিও ব্লগ এখানেই শেষ। আবার কালকে দেখাবো নিউ ভিডিও। তো নিউ ভিডিও বলতে আমার তো একই ডেলি ব্লগ, আমাকে তো সেটাই দেখাতে হবে। তো আবার কালকের ভিডিও যেমন হবে তেমন হবে। তো আজকে চলো, আজকে আর বেশি কিছু বলার নেই, তোমরা ডিনার কমপ্লিট করে নাও, আমরাও ডিনার কমপ্লিট করে নিই। আর অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তাতে করবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। তো চলো গুড নাইট বলে দিলাম, তোমরাও ডিনার করে নাও। চলো টাটা।